ওই দেখো কি খুশি।
ওদিকে।
নেই, এরপর নেই, এর বিয়ের ব্যবস্থা করতে হবে এবার তাড়াতাড়ি।
আগের দিনের ভিডিওটা ঠিক এখান থেকেই শেষ হয়েছিল, তাই শুরুটাও ঠিক এখান থেকেই করলাম। এইদিকে দাদাভাইরা ঈশানের জন্মদিনের জন্য ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য ভালো করে সব কিছু ডেকোরেশনের আইটেম দিয়ে এই যে দেখো রেডি করে চলেছে। আর ওইদিকে কিন্তু ঈশানীও সাজতে বসে গেছে, মানে মেয়েকেও সাজাতে বসে গেছে ওর মিমি। সাজাবে বলতে বাচ্চা মানুষ, যেরকম ওর জন্য ড্রেস জুয়েলারি যেগুলো নিয়ে আসা হয়েছে ওগুলো দিয়েই সাজানো হবে। আর জানো এই দিনে এত আনন্দের মাঝখানে যে এমন একটা ঘটনা ঘটে যাবে আমি বিশ্বাস করো কখনো ভাবতে পারিনি। পুরো মানে দিনটা খুবই খারাপ গেছে, কান্নায় কান্নায় গেছে, সবটা জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো ফাইনালি আমরা এখন চলে এসেছি মিষ্টি দোকানে। মিষ্টির অর্ডার দেওয়া ছিল এই দোকান থেকে। মিষ্টির অর্ডারটা কিসের ছিল? কাঁচা আমের না, কাঁচা আমের মিষ্টির অর্ডার দেওয়া ছিল। তো মিষ্টিটা এখন নেবো এখান থেকে। মিষ্টি রয়েছে আর সাথে হচ্ছে ফ্রুটি ছিল আমাদের, পঞ্চাশ পিস ফ্রুটির হচ্ছে যে পাউচগুলো হয় ওগুলো অর্ডার দেওয়া ছিল, তো এখান থেকে আমরা নেবো। তারপরে আমরা যাবো কেক আনতে, কেক ওখান থেকে নিয়ে তারপরে আমার যে শাড়ি দেওয়া ছিল স্টিচ করতে ওগুলো সব নেবো, নিয়ে তারপরে যাবো বাড়ি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। টুপি কি কয়েকটা নিয়ে রাখবে অন্যান্য বাচ্চাদের জন্য?
হ্যাঁ,
তাহলে কয়েকটা টুপি নিয়ে নিন। কটার মতো নেবো? দশটার মতো, কারণ অনেকগুলো বাচ্চা বাচ্চা থাকবে।
টুপি কত করে গো ভাই? ও দশের গুলো দিয়ে দাও, দশটা দিয়ে দাও।
দশের গুলোই দিয়ে দিন, দশটা দিয়ে দিন,
হ্যাঁ,
কারণ অনেক বাচ্চারা থাকবে, ওরা পড়বে, তাই না?
ওর মধ্যে দশটা আছে। আচ্ছা,
হয়ে গেছে। তিন লেখা একটা ক্যান্ডেল দিয়ে দেবে, তিন লেখা একটা ক্যান্ডেল দেবে, স্নো দেবে। আর এটা কি নেবে ওই যে এটাকে ঘোরানোটাকে কি?
পটাকা।
তারপরেই দেখো আমরা এই যে এই রকম টাইপের একটা কেকের অর্ডার দিয়েছিলাম, মানে ফটো বসানো। এই প্ল্যানটা অ্যাকচুয়ালি মানে যিনি দোকানে আর কি উনিই বললেন যে ফটো বসানো কেক করতে পারো একবার। তো তাই ভাবলাম যে চলো তাহলে করেই নিই। আমরা না হলে প্রথমে ডলের ওপরে কেক করবো ভেবেছিলাম, বাট তারপরে ভাবলাম যে চলো মানে একটাই কেক হোক, একটু চওড়া করে যাতে কাটতে সুবিধে হয় আমাদের। তো তার জন্য কিন্তু একটু বড় করে একটা লেয়ারের ওপরে এই কেকটা বানিয়েছি। তো কেক নিয়ে ফাইনালি আমরা বাড়ির দিকে যাচ্ছি তোমাদের দাদাভাই, কারণ কেকগুলো আগে বাড়িতে পৌঁছাবো, কেকগুলো না মানে কেকটা বাড়িতে পৌঁছাবো, দিয়ে তারপরে কিন্তু আবারও হচ্ছে দোকানে আসবে তোমাদের দাদাভাই, কারণ আমি রেডি হবো বাড়িতে গিয়ে তোমার দাদাভাই দোকানে আসবে, কারণ ও দোকানে এসে ঈশানের জন্মদিনের জন্য বাড়িতে তো রান্না হচ্ছেই স্পেশাল, তার সাথে ও যেসব খাবারগুলো খেতে পছন্দ করে, মানে বাচ্চা মানুষ তো জানোই তো একটু চিপস চকলেট কোল্ড ড্রিঙ্কস এগুলো পছন্দ করে, এই সব কিছু হচ্ছে নিয়ে যাওয়া হবে দোকান থেকে। তো ওকে মানে যাতে একটু স্পেশাল ফিল করানো যায়, বুঝতেই তো পারছো ওর জন্মদিন বলে কথা। অনেকেই জিজ্ঞাসা করছিল ঈশানের কত বছর বয়স হলো, ঈশানী কিন্তু এই তিন কমপ্লিট হলো। তো যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানবেই, যারা নতুন আমি তাদের জন্য এই কথাটা বলে দিলাম। তো এই দেখো এইদিকে কিন্তু সব কিছু নেওয়া মোটামুটি রেডি, মানে কমপ্লিট হয়ে গেছে।
ঈশানীকে প্রায় ছেচল্লিশ থেকে আটচল্লিশ, আমার ঠিক এই মুহূর্তে খেয়াল নেই, ওই ওই রকমেরই সমস্ত আইটেম দিয়ে ওকে খেতে বসানো হয়েছিল। তো তার জন্য তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, দেখতে পাবে শেষে। ঈশানী সোনা কিন্তু এদিকে পুরো রেডি করে দিয়েছে ওর মিমি। তো ও তো ভীষণ খুশি, মানে আনন্দে লাফালাফি করছে। কিন্তু একটা জিনিস নিয়ে বোন খুব মানে চিন্তায় পড়েছে, বলছে ওর চুলটা আমি ঠিক করতে পারছি না, আর এরকম ছেড়ে রাখলেও বারবার তো ঘেঁটে দিচ্ছে, ঠিকঠাক লাগছেও না, তুই একটা কিছু কর চুলে। কারণ ঈশানীর চুল একমাত্র আমিই বাঁধি, অন্য কিন্তু কেউ বাঁধতে পারে না। তো তার জন্য আমি বললাম যে ঠিক আছে, আমি মানে চুলটা ওর বেঁধে দেবো, তো দাঁড়াও। এখন আপাতত বোন পুরোপুরিভাবে রেডি করে দিয়েছে। কাঁচের টিপ খুঁজছিলাম আমরা, মানে যে স্টোনের যে টিপগুলো হয়, বাট স্টোনের টিপ পাওয়া যায়নি দেখে আমরা কিন্তু এমনি যে নর্মাল টিপগুলো হয় সেই টিপই পরিয়ে দিয়েছিলাম। যেহেতু ড্রেসটাও ওর মেরুন কালারে, ও নিজেই পছন্দ করেছিল, তো ভাবলাম যে মেরুন কালারের তো এটাই পরিয়ে দিই। প্রথমে এই হেয়ারব্যান্ডটা লাগিয়েছিলাম স্টোনের ওপরে, বাট শেষে মানে চুলটা বাঁধার পর মেয়ের খুব পছন্দ হলো এই প্লাস্টিকেরই হেয়ারব্যান্ডটা মাথায় দেবে। ভাবলাম বাচ্চা মানুষ যাই পরবে তাতেই সুন্দর লাগবে। আর ও তো মানে এত খুশি, পাগলের মতো আনন্দের মতো মানে নাচানাচি করছে, ও কিন্তু প্রচণ্ড খুশি। যাই হোক, ও এদিক ওদিক শুধু লাফালাফি করছে। ওকে আমি বলছি মাম্মাম কেমন লাগছে, কী ব্যাপার, ও তো মানে খুব খুশি। যদিও বা এখানে একটুখানি কাজ বাকি, মিডিলে এখনও হ্যাপি বার্থডে যে লেখাটা, ওই লেখাটা লিখবে, এখনও সেরকম কেউ আসেনি, শুধুমাত্র আমার আত্মীয় স্বজনরাই এসছে। তো এইদিকে তো মোটামুটিভাবে মেয়েকে রেডি করানো হয়েই গেছে। তো চলো আর বেশি দেরি না করে এবার আমিও রেডি হয়ে যাই, কারণ সবাই কিন্তু এবার আসা শুরু হয়ে যাবে।
ফাইনালি আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমার ঘর ভর্তি সময়। কি কর তুমি পড়েছিলে তো?
আরে পড়ি দাঁড়াও, তুমি আমার ভাবতে লজ্জা লাগছে আমার পাঞ্জাবি পরবো জীবনে পড়িনি।
যাইবো কখনো পাঞ্জাবি পরে না, আমি জোর করে পাঞ্জাবি পরালাম। হ্যাঁ
এই বিয়ে তো করিনি, তো সঙ্গে সঙ্গে খুলে দিয়েছি।
তো বিয়েতে কি ও স্যান্ডো গেঞ্জি পরে বিয়ে করেছিল? ছেড়ে দে।
হ্যাঁ আমি খুলে দিয়েছি সঙ্গে সঙ্গে।
এই দেখো এখানে আমরা সবাই রয়েছি, ইয়ে শুধু একজন থাকলে হয়ে যেত, হ্যাঁ না?
আমার জামা পাঞ্জাবি আমার বাবু
কে বলতো? সাইলেন্টটাও ইল্লেটা হয়ে গেলে ভালো।
সবাই জামাই বানিয়ে দিল, আমি জীবনে করিনি।
এই দেখো এখানে রয়েছে মেজদি, আমার মেকআপে মেকআপ করছে, ঠিক আছে? ঘর থেকে কোনো রকম শাড়ি গলিয়ে এসছে। আমার জিজুর ড্রেস আপের দায়িত্ব আমি নিয়েছি, বরেরটাও নিয়ে নিয়েছি, বোনেরটাও নিয়ে নিয়েছি, এনারও নিয়ে নিয়েছি, মায়েরটা নিতে পারিনি, আর তারও নিয়ে নিয়েছি, আর এই যে এনারও নিয়ে নিয়েছি, সবার সবার মোটামুটি সবাইকে আজকে আমি বলছি এটা পরো, ওটা পরো, ওটা পরো।
ছেনা পড়ানোই ব্যস্ত, ছেনাকে নাস্তা বানানোই ব্যস্ত। দুধ এলাম, এখন পুচকিটা গড়াবো। বাবা কি গরম লাগছে। আরে এই জন্য পড়তে যাইনি জানেন,
হ্যাঁ কাকে কাকে এসি ওকে ওইটাই ওটাই ওই হচ্ছে জামাইবুকে এই এসির কাছে বেঁধে রেখে দে।
ঘাম দেয় জানেন,
এমনি যত বড় তত লাভ লাগে।
হ্যাঁ
আমাকে ঘাম দেয়, আমি এই জন্য পড়তে যাই
এসির কাছে বেঁধে রেখে দেবো কি তোমাকে আগে সেটা বলো।
না। না দরকার নেই বাবা আমার।
ওখানে কি ঘাম দেয় তাই এসির কাছে বেঁধে।
পল্লব আজকে বলো নি যে পল্লব
কি সব বাজে বাজে কথা। এই দেখো এটা হচ্ছে আমার বড় জিজু।
পল্লবের বইয়ের
তোমরাই কমেন্ট করে জানিয়ে দাও আমার জিজুকে কেমন লাগছে পাঞ্জাবি পরে।
বাজে লাগছে।
আরে ভালো লাগছে, দুস তুমি কিচ্ছু জানো না।
তুমি কি বলবো, শালি যারা রিকোয়েস্টে পড়তো।
তুমি জানো না কেমন লাগছে, দেখো তো, দেখো তো জিজুর সাথে শালিকে কেমন লাগছে।
আমার আমি
এই দেখো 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 হিংসাটা দেখো, পট করে যে পাশে দাঁড়িয়ে গেছে। বাবা তোর পর তোরই থাক, তোরই থাক, তোরই থাক, আমার দরকার নেই, আমার বড় আছে।
তুইও চলে আয়। হ্যাঁ, আমার বর আমারই থাকবে, আমি কেন লোককে দেবো?
মানে আর যাই হোক, ঈশানী কিন্তু রেডি সেডি হয়ে ওপরে চলে গেছে যেখানে কেক কাটা হবে। আর আমরা এখানে সব বোন আর জামাইরা মিলে খুব মজা করছি। তবে এবার আমরাও যাবো, কেক কাটা হবে তার জন্য।
তাহলে ভালো তো লাগছে আমাকে,
তো চলো ভিডিওটা
ভালো লাগছে পাঞ্জাবিটা।
আমাকে তো ভালো লাগছে।
কি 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 লাগছে এবার ক্যামেরা দিয়ে ঘুরে বলো কি লাগছে।
হ্যাঁ না, এতক্ষণ পরে কোনোদিনও যদিও পরিনি পাঞ্জাবি, আমার
একটু মুখে মেকআপটা করে দে।
বলছে বলছে এই মেকআপ কি ছেলেরা করবে দেখ, বলছে ভালো লাগছে।
ভালো লাগে, কিন্তু জানিনি তো পাঞ্জাবির মর্ম কি। একবারই কিনছিলাম লাইফে তিনটা পাঞ্জাবি, তারপরে সেটা আমার শ্বশুরই পরে, যদিও আমার বাপ। আর আমি হচ্ছে এইটা পরালো আমার শালি আর কি হলো বিট্টু মিলে জোর জবরদস্তি লাগছে তো আমাকে আয়নার সামনে দাঁড়াতে ভালো লাগছে, কিন্তু নিজে মানে নিজের চোখে কোনোদিন দেখিনি তো।
ঠিক আছে ঠিক আছে, কেমন লাগছে সেটা বলো। ভালো লাগছে। দেখো তো বইয়ের পাশে দাঁড়িয়ে দেখো, বইয়ের পাশে কেমন লাগছে?
বিয়ের পাশে তো ভালো লাগছে না, আবার বিয়ে করবো, আবার বিয়ে করবো যেন।
ভালো লাগছে। এই বলছে আবার বিয়ে করো। না না, আজকে আমার মেয়ের জন্মদিনটা ধরি, কালকে নাহলে তুমি বিয়ে করো।
দাঁড়াও আবার।
রেডি করি?
হ্যাঁ
কে ফটো তুলবে?
ইয়ে, আমরা চার বোন এখানে, চার বোন আর তিন জামাই, কি মজা।
একজন একটা মিসিং আছে।
হ্যাঁ এটা এখনো হয়নি, হবে খুব তাড়াতাড়ি, চাপ নেই, ঠিক আছে। আমরাও চাচ্ছি এটা হয়ে গেলে হয়ে যায় না। এই প্রথম মনে হয় আমরা এইভাবে একই ফ্রেমে তিন জামাই চার বোন, তাই না, প্রথমবার।
আমরা চার, হ্যাঁ।
চলো সবাই ওপরে চলো জলদি, ছুটি নিয়ে চলে গেছে তো। হ্যাঁ চামচটা চামচ, বাবা আসুন, মা আসুন। না এই গুড্ডু আয় রে, চলো চলো দেখি বাবা একটু একটু পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ
তো এইদিকে ঈশানীর জন্মদিনের কেক মানে কাটার জন্য সব প্রস্তুতি নিই, ততক্ষণ তোমাদের একটু আমি বলেই দিই যে কি হয়েছিল আসলে, মানে কাণ্ড যেটা আমি তোমাদের বলেছিলাম শুরুতেই, তো সেটাই বলি। কি জানো তো, আজকে সকালবেলা মানে কালকে বোনের কলেজে পরীক্ষা থাকার জন্য আসতে পারে না ওরা, তো বললো আজকে সকালবেলা আসবে। সকালবেলা যখন মাকে ফোন করি, মা বললো হ্যাঁ আমরা সবাই যাচ্ছি, তাহলে দুপুরবেলাতে খাওয়া দাওয়ার ওখানেই মানে ব্যবস্থা কর, আমরা সবাই যাচ্ছি। তো সেই কথা হলো, আমরা বাজার করে নিয়েছি। তারপরে একবার আবার বলছে না তোর বোন যাবে না, আমি যাচ্ছি একা, বড়দি বোন কেউ যাবে না। আবার একবার ফোন করি, না না সবাই যাবে, সবাই যাবে না। মানে এই বিষয়টা নিয়ে এমনই করছিল বারবার ওরা, তো যেটা নিয়ে হচ্ছে গিয়ে মানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার প্রচুর পরিমাণে ওই নিয়ে আমাকে কথা টথা শুনিয়ে দিল। হ্যাঁ কথার কোনো দাম নেই, মানে তোমাদের দাদাভাই অ্যাকচুয়ালি খুব আত্মীয়স্বজন খুব পছন্দ করে, আর মানে ওরাও মানে লজ্জা পাচ্ছে যে ধুস আমরা কেন মানে চলে যাবো এখন থেকে কেমন কেমন, মানে এই বিষয়টা নিয়ে এমন একটা গড মানে খিচুড়ির মতো পেকেছিল যে কি বলবো। সেই নিয়েই তোমার দাদাভাই আমাকে ভীষণ কথা শুনিয়েছিল। ওই নিয়েই সারাদিন দুইজন দুজনের সাথে কথা নেই কিছু নেই, কিন্তু সবাই দুপুরেই চলে এসেছিলো। মানে ওই নিয়ে রাগারাগি, সে এত ঝগড়া, মানে কি বলবো, সারাদিন মুডটা অফ ছিল। ফাইনালি সন্ধ্যাবেলা আবার সব কিছুটা ঠিক হলো। আসলে কি বলতো, অনুষ্ঠানের দিনটা তো এরকমটা আশা করা যায় না।
উল্টা দিকে ঘুরা।
ওদিকে নয়, উল্টা দিকে, উল্টা দিকে। হ্যাঁ দাও দাও দাও, ওটা আমাকে দাও।
নিয়ে যান, হ্যাঁ কেটে সবাইকে বাটিতে করে দাও।
হ্যাঁ চলে আসুন।
ছুরিটা ছুটে দিয়ে দাও, ছুরিটা বড়দিদেরকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু মাখতেই হবে।
মারতে হবে, দেখি দাঁড়ান, হাতটা সরান তাড়াতাড়ি। তাড়াতাড়ি, একটু পুরা মুখে তোলে। না একটু একটু দেখ।
ক্রিম নেই না, ক্রিমটা শেষ হয়ে গেছে। আমরা আমাদের কারণ ছাড়া আমরা হাসি না।
কি খাচ্ছ? এই তোমার ভাগ্নির জন্মদিনে কি খাচ্ছ আগে বলো?
কেক, ফ্রুটি আর প্রথমে প্রথমে এসে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি।
আর কিছু নেই, এরপর আর কিছু দেয় কি বিদায় করে সেটা হচ্ছে পরে বলবো।
না না, এরপরেও আছে অনেক কিছু আইটেম আছে, তো ধীরে ধীরে সেটাও তোমরা দেখতে পাবে, রিভিল করা হবে। এখন থেকে রিভিল করছি না, ওটা সারপ্রাইজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, উনি খাচ্ছেন। হ্যাঁ আরেকটু, হ্যাঁ কেমন করে খাবে?
ও আবার দুটো ম্যাঙ্গো নিয়ে নিয়েছে।
আমাদের কমেডিয়ান, কমেডিয়ান,
আমার হাতে আছে, এটা হাতে আছে, দেখতে পাচ্ছেন নাকি?
কি অবস্থা? কি হচ্ছে, পাতা ফেলার জায়গা? আরে ওই সাইডে ফেলছি, দাও দাও দাও, কেক দাও, কেক দাও।
তিনজন
ওদেরকে ফ্রুটি আগে দেবে।
হ্যাঁ রুটি খাবে, এদেরকে কেক দাও।
চলো চলো, পিউ খেয়ে নিয়েছে। এদের এরা এরা তিনজন না চারজন আছে। কি রে তোকে এত কেক মাখিয়েছে?
জিজু, বড় জিজু মাখিয়েছে, বউকেই মাখায়নি।
ভালো ভালো, thank you বলো, Thank you বলো, thank you বলো।
দেখো এখন সবাই ব্যস্ত, কিছু শুনতেও পাবে না যদিও বা, এত ব্যস্ত। দেখো এখানে সাজানো চলছে ঈশানির জন্য।
এটা ঈশানীর জন্য।
আজ
হ্যাঁ, ও যার উদ্দেশ্যে তাকে তার পছন্দ মতো সবকিছু দেওয়া হলো।
আরে খাবে না, ফটো তোলার জন্য।
এবারে সে যতটা খেলো খেলো, বাকি তার বাবা আছে খেয়ে নেবে, তার খেয়ে নেবে।
আরেকটা থালা হবে, দাঁড়া।
আরেকটা থালা হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাও তুমি এটা দাও, এটা দাও। আর কই, আরগুলো কই?
আর আনছে, নিয়ে
তারপরে কিন্তু দেখো এই যে এখানে ঈশানীকে খাওয়াতে বসিয়ে দিলাম। এইবারে হয়তো তোমরা এখানের মেনু দেখে অনেকেই বলতে পারো দিদিভাই ঈশানীর জন্মদিনে পায়েস কেন করলে না, জন্মদিনের তো মেনই হচ্ছে পায়েস। তো বলে রাখি আমার মা যেটা আমাকে বলে, তো মা কেন সবাই এখানে বলে যে মেয়েদের জন্মদিন এমনিতে তো পাঁচ বছর আগে বাচ্চাদের নাকি জন্মদিন সেইভাবে ধরতে নেই, বাট আমরা এইসব অতটাও মানি না। তো তার জন্য কিন্তু পাঁচ বছরের মানে একটা আনন্দ উপভোগ যেটা করা আর কি, ওর কিন্তু পাঁচ বছর যেটা প্ল্যানিং সেটা একটা অন্যরকমই রয়েছে আমার না পুরো বাড়ির তরফ থেকেই। তো তখন পায়েস হবে, বাট এখন পাঁচ বছরের আগে পর্যন্ত আমাদের এখানে নিয়ম রয়েছে, মানে আমার বাড়ির আর কি, যে পায়েস কিন্তু করা যাবে না বাচ্চাদের জন্মদিনে। আর সাথে কিন্তু মালা আর যে লাল ঘুমসি যেটাকে বলি আমরা, সেগুলো কিন্তু কোনোটাই হবে না। তো তার জন্যই কিন্তু ওগুলো কিছু করিনি। ব্যাস একটা আনন্দ যে আজকের দিনে আমার ঘরের লক্ষ্মী আমার ঘরেতে এসেছিলো, সেই আনন্দের জন্যই কিন্তু এটা সেলিব্রেট করা। আরেকটা কথা, আজকে যে জন্মদিনটা পালন করছি এটা কিন্তু আমরা চার দিন মানে চার তারিখে করছি, আমার যে সেলিব্রেশনটা করছি ওর অ্যাকচুয়ালি পাঁচ তারিখ, যেটা আবার কালকে আমরা কিন্তু নিজেদের মতো করে একটুখানি করব। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে কিন্তু খুব মজা করছিলাম এখানে একটা রিলস বানানোর জন্য, তো তোমরা দেখতে থাকো।
দাঁড়ালে বড়দি দাঁড়া পিছনে। এইবারে কে হবে?
হুম
জিজু, জিজু, মেজো জিজু।
আচ্ছা
এইবারে তুই, ঠিক আছে? দা এইবার প্রথমে সবার প্রথমে আরো আগে আসতে হবে।
এই পিছনে লাইট ঠিক আছে।
হ্যাঁ আগে যা, আগে যা, আগে যা, সবার প্রথমে এরকম হাই ক্যামেরাতে করে দিয়ে এবারে এইটা পালিয়ে এসো, যাও বেরিয়ে গেল, ঠিক আছে?
ঠিক আছে। হুম হাই। হুম
তুই আবার হাই কর, হাই দিয়ে ওদিকে, তারপরে
আমি কি করবো? আমি কি করবো?
ওই সেম একটু দুপা হেঁটে, আমার মনে হয় তুমি বাইরে থেকে ওটা করলে বেশি ভালো হবে, মানে দুপা হেঁটে গিয়ে করলে বেটার হয়। দেখো কেমন আসে আগে দেখো, ঠিক আছে?
এরকম হাই করবো?
মানে শোনো, এরকম দুপা হাঁটলে হাই দিয়ে এই পাশে পালিয়ে যাওয়া, একটু দূরে দূরে হয়ে যাবো।
হ্যাঁ, তুমি দিদির অপোজিট সাইডে।
আবার দুপা হাঁটলে হাই এটা করে আবার এইদিকে সাইড হয়ে যাবো, মানে ক্রস ক্রস। একটা জিনিস মনে রাখবে, সামনের জন যদি এদিকে যায় তোমাকে যেতে হবে উল্টো দিকে।
আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওকে, ভেতরে যাও, আসো যাই ভেতরে আসো এবার।
যাই এদিকে গেল, তুমি এদিকে আবার হাই হাই করে গেলাম।
মারছো কেন? আ গলা মেয়েছি কি হবে?
যাই সোজা দাঁড়া।
আরে আমাকে এমন মারলো রে আমার
বুঝতে পেরেছি গো। যা আমরা চিটে গেলাম।
দুপা হেঁটে হাই করে বেরিয়ে যাও।
হয়েছে হয়েছে তো। হুম হাই
হাই
হাই।
দুপা হাঁটো, হাই, সবাই তো ওদিকেই চলে গেছে, সবাই আয় রে। আসো না তোমরা, দাঁড়িয়েছো কেন? নেই, এরপর নেই, এর বিয়ের ব্যবস্থা করতে হবে এবার তাড়াতাড়ি।
ওই হ্যাঁ।
হয়ে গেছে।
চলে গেল।